ইন্ডিয়ার শেষ সীমান্ত আর কি রয়েছি। আর ওপারে কিন্তু হচ্ছে মেদিনীপুর আর কি। আর এই এই যে ধরমপুর যে মোড়টা রয়েছে আর সামনে রয়েছে দেখতে পাচ্ছ এই এই সাইডে BSF ক্যাম্প, আর হচ্ছে সামনে হচ্ছে গেট। ওই গেট দিয়ে কিন্তু চাষিরা কিন্তু চাষ করতে কিন্তু ওপারে যেত আর কি। প্রত্যেক দিন নিয়ত যায় আর কি সকাল ছটার পর থেকে তোমার হচ্ছে চারটে পর্যন্ত আর কি। চারটের আগে তারা কিন্তু তাদের নিজস্ব কর্ম করে আর কি তারা কিন্তু এপারে কিন্তু চলে আসে আর কি।
বলছি আপনার কি ওপাশে জমি রয়েছে না এপাশে জমি আছে?
জমি আছে,
মোটামুটি কতটা জমি রয়েছে কাকা?
আমার দশ কাঠা জমি আছে।
দশ কাঠা জমি রয়েছে। আপনি কি রোজ ওপাশে যান?
ডেলি যাইনি, মাঝে মাঝে যাই।
মাঝে মাঝে। কি চাষ হচ্ছে আপনার জমিতে এখন?
এখন আছে গম আছে।
এই পাশে যে আম বাগানটা দেখা যাচ্ছে রীতিমতো, এটাই হচ্ছে দাদাভাইয়ের বাগান। আবার ক্যামেরাটা আবার দাদাভাইয়ের দিকে ঘোরাবো। দাদাভাই বলছি আপনার কি ওপাশে কি জমি রয়েছে না এই পাশে?
হ্যাঁ আছে।
ওপাশে জমি রয়েছে, তাহলে তো আপনাকে ওপাশে যাতায়াত করতে হয়।
হুম।
কি নিয়ম কি রয়েছে যাতায়াতে?
ওই ভোটার কার্ড, ভোটার কার্ড জমা দিয়ে তারপর ভোটার কার্ডই, ভোটার কার্ডই আছে মেন।
আচ্ছা, ভোটার কার্ড বা আধার কার্ড, তাই তো? আচ্ছা আচ্ছা, টাইম কি রয়েছে কখন থেকে কখন?
ছটার থেকে চারটে পর্যন্ত।
চারটে।
হুম।
যদি দেখা গেল কোনো কারণে কেউ চারটের মধ্যে ফিরতে পারলো না, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয়?
না, চারটের মধ্যে ফিরতে হবে। সবাই জানাশোনা, সব জানা হয়ে গেছে। এখানে গ্রামে যারা যাতায়াত করে তারা তো সবাই জানে যে আমাদের চারটের ভিতরে ফিরতেই হবে, সে যত কাজ থাকুক চলে আসতে হবে।
ওপাশে কি নদী রয়েছে না এখানে পুরো নদী?
না, একদম সোজা, এর এত সুন্দর মানে।
হ্যালো হাই নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। ইতিমধ্যে গাইজ আমি চলে এসেছি, বর্তমানে দাঁড়িয়ে আছি Bangladesh এবং ইন্ডিয়ার শেষ সীমান্ত, মানে আমি এখন আছি ধরমপুরে, আর ওপারে হচ্ছে মেদিনীপুর, মানে যশোর জেলার কিন্তু মেদিনীপুর কিন্তু কাঁটাতারের ওপারে, সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি।
মেদিনীপুর
আর সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর এখানকার মানুষজন কি বলে, এখানে কি আদেও কি কোনো কিছু পাচার হয় কিনা, সেই সব চাঞ্চল্যকর তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাদেরকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি।
এই দু কিলোমিটার হবে।
মাজদিয়া স্টেশন নিয়ারেস্ট তো মাজদিয়া স্টেশন।
হুম। হ্যাঁ, কৃষ্ণগঞ্জ থানা।
আর এটা কোন থানার আন্ডার আন্ডারে পড়ে? কৃষ্ণগঞ্জ। আর ও পাশে, ও পাশে বলতে যেটা আমাদের Bangladesh সাইডে যেটা পড়ছে, নাম কি?
এটা আছে, গ্রামের নাম আছে মেদিনীপুর, আর একটা আছে গোয়াল, গোয়ালপাড়া সাকারে, আর জেলা আছে যশোর।
জেলা হচ্ছে যশোর, তাই তো?
হুম।
বলছি আপনারা তো মনে হয় পাশেই জমি রয়েছে, তাই তো?
হুম, এই তো এই আমার বাগান।
আচ্ছা, দাদা ভাইয়ের বাগান হচ্ছে পাশে, আমি একবার দেখাবো এই পাশে। এই পাশে যে আম বাগানটা দেখা যাচ্ছে রীতিমতো, এটাই হচ্ছে দাদাভাইয়ের বাগান। আবার ক্যামেরাটা আবার দাদাভাইয়ের দিকে ঘোরাবো। দাদা বলছি আপনার কি ওপাশে কি জমি রয়েছে না এই পাশে?
হ্যাঁ আছে।
ওপাশে জমি রয়েছে, তাহলে তো আপনাকে ওপাশে যাতায়াত করতে হয়।
হুম।
কি নিয়ম কি রয়েছে যাতায়াতে?
ওই ভোটার কার্ড, ভোটার কার্ড জমা দিয়ে তারপর ভোটার কার্ডই, ভোটার কার্ডই আছে মেন।
আচ্ছা, ভোটার কার্ড বা আধার কার্ড, তাই তো? আচ্ছা আচ্ছা, টাইম কি রয়েছে কখন থেকে কখন?
ছটার থেকে চারটে পর্যন্ত।
চারটে।
হুম।
যদি দেখা গেল কোনো কারণে কেউ চারটের মধ্যে ফিরতে পারলো না, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয়?
না, চারটের মধ্যে ফিরতে হবে। সবাই জানাশোনা, সব জানা হয়ে গেছে। এখানে গ্রামে যারা যাতায়াত করে তারা তো সবাই জানে যে আমাদের চারটের ভিতরে ফিরতেই হবে, সে যত কাজ থাকুক চলে আসতে হবে।
ওপাশে কি নদী রয়েছে না এখানে পুরো নদী?
না, একদম সোজা, এর এত সুন্দর মানে রাস্তা রোড মানে ভারতবর্ষের আর কোনো বর্ডার বর্ডার বা এই ধরমপুরের উপরে নেই।
শুনছিলাম এখানে নাকি ট্রান্সপোর্ট এক্সপোর্টের যে ইয়েটা এই রাস্তা দিয়ে নাকি চালু হবে, তাই এখনো চালু হয়নি।
হুম, এটা তো হ্যাঁ, সেই ব্যাপারে তো আমাদের যখন এমএলএ সত্যজিৎ বিশ্বাস ছিল, তিনি মারা গেছে, তার আগে সত্যজিৎ বিশ্বাস অনেক চেষ্টা করেছে এবং অনেক দূর আগিয়ে গিয়েছিল।
আপনি কি কিছু জানেন সে ব্যাপারে?
হ্যাঁ, সে যাক বাইশ সালে চালু হওয়ার একটা সিদ্ধান্ত ছিল, কিন্তু এই সরকার চেঞ্জ হওয়ার পরের থেকে এই জিনিসটা বন্ধ হয়ে আছে।
আচ্ছা, তাহলে ট্রান্সপোর্ট মোটামুটি তৈরি ছিল যে ট্রান্সপোর্টের।
একদম ওই পাশে রোড অলরেডি কমপ্লিট, মানে যদি বাসও চালু করে এখন চালু চালু করা সম্ভব।
আর Bangladesh টা শুরু হচ্ছে কোথা থেকে?
এই যে বর্ডার, ওই যে ওই যে গেটটা দেখা যাচ্ছে, হ্যাঁ গেটটার মানে দুশো মিটার পর থেকেই
তাই যে গেটটা আমি জুম করে দেখাই, দুশো মিটার পর থেকে, ওইদিকে তো কোনো কাটা তার নেই,
কিচ্ছু নেই, পুরো এরা এই রোডটা পুরো হাই রোড, এই একদম ঢাকা পর্যন্ত চলে গেছে।
আচ্ছা, আরেকটা একটু অন্য জিনিস জিজ্ঞেস করছি, আপনার যদি মনে হয় বলবেন, যে এখানে কি কোনো স্মাগলিং এসব ধরনের কাজ হয়?
না না, আমাদের এখানে ওই সব ওই টুকটাক হয়তো ছেলে পেলে হয়তো এই ও তো থাকবেই, ও সব নিয়ে এমনি বড় ধরনের কোনো অপ্রকৃত ঘটনা আমাদের এখানে ঘটেও না, আমরা ও বিষয় নিয়ে বলতেও পারবো না।
হ্যাঁ হ্যাঁ, টুকটাক হলেও হতে পারে, সেরকম কোনো কিছু নেই।
আর ভারত আর Bangladesh এমনি বর্তমান পরিস্থিতি একটু খারাপ, সে
আমাদের না, আমাদের এখানে ওই নিয়ে Bangladesh ইন্ডিয়া নিয়ে যে ওই পাশে বিডিআর আছে, এই পাশে BSF আছে, এই নিয়ে আমাদের এখানে কোনো গল্পই নেই, মানে ওই নিয়ে আমরা সব ভাবনা ভাবনা চিন্তা আমাদের নেই।
গল্প নেই, তাই তো? আপনার মোটামুটি ওপাশে জমি কতটা আছে?
দুই বিঘা
দু বিঘা। এরকম আপনার মতো আর কতজন আছে যে মোটামুটি আনুমানিক?
আছে মোটামুটি তিনশো জন।
তিনশো জন। তা যদি ভারতবর্ষের জমি কাটাতারের ওপাশে ধরি তাহলে মোটামুটি কত বিঘা হতে পারে?
হুম, অনেক অনেক, ও বলা বলে বোঝানো যাবে না, বহুত।
আচ্ছা আচ্ছা,
ভারতের শেষ গ্রাম এই ধরমপুর। আর এটা এই যে দেখতে পাচ্ছ তার কাটা পার হলেই কিন্তু দেখতে পাচ্ছ যে ওপারে কিন্তু Bangladesh. আর এই বাগানের মধ্যে দিয়ে যাবো, যে মানুষের কাছ থেকে শোনার চেষ্টা করব যে এখনকার বর্তমান পরিস্থিতি এবং কোনো কিছু পাচার হয় কিনা, সমস্ত কিছু জানার চেষ্টা করব আর তোমাদেরকে দেখাবো আর কি, সমস্ত কিছু কন্টিনিউ দেখতে থাকো। আর আমার সঙ্গে রয়েছে ভাস্কর ভাই, তো কেমন আছিস?
ভালো আছে, ভালো।
আর এখানে এসে কেমন লাগছে?
এই নিত্য নতুন যেমন ভিডিও করে থাকি, বর্তমান পরিস্থিতি অনুযায়ী কোথাও কীরকম যেমন ভিডিও করি সেমন ভিডিও করতে এসেছি, আর কিছুই না।
প্রচুর মানুষের জমি কিন্তু ওই সাইডে বর্ডারের ওই সাইডে কিন্তু রয়েছে, আর প্রচুর জমি কিন্তু তাদের রয়েছে, মানে মোটামুটি থেকে তিনশো থেকে চারশো জনের জমি কিন্তু ওইদিকে রয়েছে। এখন আমরা কিন্তু মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, আর দূরে আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দূরে কিন্তু কাঁটাতার কিন্তু রয়েছে। শুধু আমাদের এইদিকে কিন্তু কাঁটাতার রয়েছে, কিন্তু Bangladesh এর ওই সাইডে কিন্তু কোনো কাঁটাতার কিন্তু নেই। আর এখান থেকে কিন্তু তিনশো মিটার কিন্তু কাঁটাতারের ওপারে কিন্তু তিনশো মিটার আর কি ইন্ডিয়ার জমি রয়েছে আর কি, তিনশো মিটার দূরে আর কি, তিনশো মিটার দূর পর্যন্ত কিন্তু ইন্ডিয়ার কিন্তু জমি কিন্তু রয়েছে। দূরে কিন্তু দেখতে পাচ্ছ যে ভারত Bangladesh এর কিন্তু শেষ সীমানা আর কি, দেখতে পাচ্ছ কাঁটাতার কিন্তু দেওয়া রয়েছে। আর এদিকে কিন্তু কিছু চাষি ভাইদেরকে আমি পেয়ে গেছি, আর তারা কিন্তু এই মাঠে আর কি এই বর্ডারের সাইডে কিন্তু চাষবাস করে আর কি। আর তাদেরও কিন্তু জমি কিন্তু বর্ডারে কিন্তু ওপারে রয়েছে। আর সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, তাদের মুখ থেকে শুনে নেবো যে এই চাষবাসের ব্যাপারে।
কাকা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
বলছি আপনার কি ওপাশে জমি রয়েছে না এপাশেই জমি আছে?
জমি আছে
মোটামুটি কতটা জমি রয়েছে কাকা?
আমার, দশ কাঠা জমি আছে।
দশ কাঠা জমি রয়েছে। আপনি কি রোজ ওপাশে যান?
ডেলি যাইনি, মাঝে মাঝে যাই।
মাঝে মাঝে। কি চাষ হচ্ছে আপনার জমিতে এখন?
এখন আছে গম আছে জমিতে।
গম হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
মানে আপনি কি মেনলি কি গম চাষ করেন নাকি যেই সিজনে যেটা হয় সেটা?
মানে যখন যে সিজন তখন সেই সিজন, এরপর পাট বুনবো।
এরপরে পাট বুনবেন, তাই তো?
হ্যাঁ,
তো এমনি জীবনযাপন কেমন কাটছে
মোটামুটি ভালো, আমাদের বলার কোনো অসুবিধে নেই।
আপনার? এই পাশে কেমন জমি রয়েছে, কতটা জমি রয়েছে?
এপাশেই আড়াই বিঘে মতো।
আড়াই বিঘে মতো। বলছি এমনি কোনো কি এখন এখানে কি কোনো বর্ডারে কোনো অসুবিধা হয় বর্তমানে?
অসুবিধে হয় না, কিন্তু এখন একটা অসুবিধেই, আমরা এই নিচে দিয়ে যেতাম তো, এখন এই কেটে দিয়েছে, দিয়েছে
মানে অসুবিধা বলতে এই আমাদের ইন্ডিয়ার দিক থেকে BSF একটু অসুবিধা করে, যে আমাদের চাষবাস যারা করবে তাদের ক্ষেত্রে খুব যাতায়াতের অসুবিধা, মানে ওই রোডটাতে যেতে দেয় না, বা সাইড দিয়ে, হ্যাঁ সাইড দিয়ে যে মানে এই পাশে প্রচুর জমি, তো সেই জমিগুলোতে চাষিরা যাবে সেটুকু একটু রাস্তা রাখতে হয়, সেটুকু রাস্তা রাখিনি, ওরা জেসিবি দিয়ে পুরোটা মানে কেটে খাল করে ফেলেছে।
ও কাটিয়ে দিয়েছে পাকড় তোলা,
এখন যা পরিস্থিতি তাতে চাষিদের বিশাল অসুবিধা।
রাস্তাটা দেখতে পাচ্ছি আগে কি উত্তেজিত?
না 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 না, মানে আমাদের এই পাশটায়, তার কাটার ওই পাশে না, এটা ইন্ডিয়ার সাইডেই।
হ্যাঁ, না ইন্ডিয়া আমি বলছি মাঝখান দিয়ে যে যাতায়াতের জায়গাটা।
হ্যাঁ, ওটাতে বর্ডার রাস্তায়ও যেতে দেয় না। তারপরে নিচে দিয়ে যে যা রাস্তা ছিল সেটাও বন্ধ করে দিয়েছে। এবং চাষিরা যে মালটা তুলবে রোডে, মানে সাইড দিয়ে যে কাঁচা রাস্তা ছিল সেটাও সে জেসিবিতে কেটে পুরো একদম নষ্ট করে ড্রেন করে দিয়েছে।
মানে টোটালটাই ড্রেন করে দিয়েছে, যাতে ওই পাশে যেন কেউ যেতে না পারে, বর্ডারের সাইডে কেউ যেতে না না পারে আর কি।
হ্যাঁ, মানে এটা চাষিদের থেকে খুবই খারাপ।
ফসল তোলাই যাবে না।
হ্যাঁ, এটা অবশ্যই, এই জিনিসটা অবশ্যই খারাপ, কিন্তু মনে হয় না কখনো দাঁড়িয়ে দেশের সুরক্ষা অনেক সময় বাইরের লোক এসে।
আমরা তো চাই সুরক্ষা, কিন্তু এইভাবে চাষিদের যদি বিপদে ফেলে সুরক্ষা করা হয় তাহলে তো চাষিরাই তো মারা যাবে।
আর এমনি ওপাশে কি মানে BGB যারা রয়েছে ওপাশে কি এমনি ওরা কোনো সমস্যা করে?
না না না, বিডিআর বিজেপি ওসব নিয়ে আমাদের BSF নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা এই রাস্তাটা দিয়েই যত চাষির ফসল হয়, চাষবাস সবই ওই নিচের রোড তো রোডের তো তুলতে দেয় না, উঠতেও দেয় না। নিচে দিয়ে যে একটা কাঁচা রাস্তা ছিল সেটাও এখন বন্ধ করে দিয়েছে।
এই যে তারকাটা এটা কত বছর হয়েছে পড়েছে?
তিরিশ বছর হয়ে গেছে।
তাহলে এখানে অনেক দিন আগেই।
হ্যাঁ, তিরিশ বছর।
এর আশেপাশে পুরো গেদে অবধি কি টোটাল হচ্ছে তারকাটা দিয়ে আছে,
আমাদের এখানে তো কোনো ফাঁক নেই, সব তার কাটা।
মানে কোথাও ফাঁক নেই গেদের অবধি পুরো।
না, হ্যাঁ,
এখানে এখানে গেদে হচ্ছে লাস্ট, তাই তো? আপ টু Gede.
না না, আরো আছে বুধ কাদিপুর,
না, টোটাল চলে মালদা, মালদা টালদাও তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই এই একই রাস্তায়।
একই রাস্তা,
একই রাস্তা পড়বে।
হ্যাঁ,
একই রাস্তা।
বলছি যে তোমাদের তো জমি তো ওইদিকে রয়েছে, জমির ওই সাইডে যে ফসল নিয়ে আসতে মানে প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়,
হ্যাঁ, ওটা সমস্যা, গেট দিয়ে
সমস্যা সমস্যা হয় না তো?
সমস্যাই না, টাইমে টাইমে গেট খুলে দেয়।
পার করে টাইমে টাইমে গেট।
টাইমে টাইমে গেট খুলে দেয়।
হ্যাঁ
আর এমনি যে Bangladesh এর মানুষজন যে ফসল কেটে নিয়ে যাওয়া কি মনে করো ফসল
না,
আমাদের এই বর্ডারটা
রেখে দেওয়া,
এখানে হয় না।
আমাদের এখানে ওই সব নিয়ে
না, কালকে একটা জায়গায় গেছিলাম, রংঘাট বলে একটা জায়গা, ওটা হেলেঞ্চার ওইদিকে, ওইদিকে এখনো কাটাতার পড়েনি, তো ওইদিকেই সমস্যাটা হয়, ওখানে গ্রামবাসীরাই তুলে ধরেছে।
এখানটায় হয় না।
হতে পারে, এখন
এখানে হ্যাঁ, বাগদা হেলেঞ্চা, হেলেঞ্চার
বাগদা হেলেঞ্চা,
হতে পারে, আমাদের এখানে ওই নিয়ে না, ওই নিয়ে আমাদের কোনো না, হ্যাঁ একদম একদম।
সাইডে ওখানে রংঘাট বলে, ওখানে কোনো কাটাতার পড়েনি এখনো, তো এখানে কোনো সমস্যা নেই, তাই তো? এই বর্ডার একবারে শান্ত অবস্থায় রয়েছে।
আমরা আমরা ওই
বাগদা পড়েছে।
না, ওই যেখানে বলছি রংঘাট, ওই জায়গাটা পড়েনি,
Bangladesh
ও আচ্ছা আচ্ছা, মানে বনগাঁর দক্ষিণ।
বনঘাট আগে, হেলেঞ্চার আগে ওই সাইডটাতে, ঠিক আছে, এখনো কিছু টাকা আছে, এখনো কাটাতার পড়েনি। দত্তপুলিয়া পার করে গিয়ে বাগদা ওই সাইডে, কিন্তু এখানে ঠিক আছে, এখানে কোনো সমস্যা নেই সবাই।
না না, আমাদের এখানে হিন্দু মুসলমান ওই সব কোনো ওই সব নিয়েও কিছু নেই, India Bangladesh নিয়েও কোনো সমস্যা নেই, ঠিক আছে। একটাই সমস্যা, এই পাশে যে রাস্তাটা ছিল ওই
হুম হুম
ওদিকে আমরা ওই নিচে দিয়ে যেতাম, দেখিস ওই যে পথ আছে,
রাস্তাটা এখন উঠতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে মাটি মাটি
ওইটা এখন
হ্যাঁ হ্যাঁ,
কাটা রয়েছে, ড্রেন কেটে দিয়েছে।
পুরো ড্রেন কেটে দিয়েছে। এখন এ পাশের এ পাশে ফসল নিয়ে আসার
ট্রেনটা কি?
বলছে এইদিকে কি ওই জায়গায় কি আবার কি তার কাটা দিয়ে দিচ্ছে নাকি এই সাইড দিয়ে, ড্রেনের সাইড দিয়ে?
কথা নেই, আসার
না একটা করে আছে।
আচ্ছা, এখানে দেখাই, এই যে জুম করে, এই ড্রেনটা কি অনেকটাই বড় নাকি চওড়া করেছে?
এই যে একটা করে এই লোকের ওদের সীমানা দেখেছেন,
হ্যাঁ হ্যাঁ
এই বিসিবিতে কয়েকদিন দশ
আচ্ছা, যে জেসিবি দিয়ে ইয়ে করেছে।
জি হ্যাঁ, মানে সপ্তাহখানিক হলো আমরা অনেক।
এই যে এই যে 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 ড্রেনটা, এখানে যে ড্রেন খোদাই করা হয়েছে, এই দাদারা জানাচ্ছে সপ্তাহখানিক হয়েছে, তাই তো?
হুম
এই ড্রেনটা আর কি খোদাই করা হয়েছে, যা ফলে এখান দিয়ে যে আপনারা যাতায়াত করতেন সেটা আর উপায় নেই চাষবাসের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা মানে চাষবাসের তো খুবই মানে আমাদের অসুবিধা হচ্ছে।
যাই হোক, তাদের কথা, দুঃখের কথা তারা জানালেন যে অসুবিধা তাদের হচ্ছে এই মুহূর্তে। ওই ওপরে একজন যে যাচ্ছে, ওরা কি মানে BSF এর না গ্রামবাসী বাইক নিয়ে যাচ্ছে, একবার দেখতে পাচ্ছি।
না, ওদের কাজ নেই। ওরা হয়তো BSF কে বলে ঘুরতে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন হয়তো ঘুরতে গেছে, যেটা হতে পারে হয়তো পারমিশন নিয়ে হয়তো ঘুরতে গেছে।
এই যে হচ্ছে ধরমপুরের শেষ সীমান্তে রয়েছে, মানে ভারত Bangladesh এ কিন্তু শেষ সীমান্ত আর কি, ইন্ডিয়ার শেষ সীমান্ত আর কি রয়েছে। আর ওপারে কিন্তু হচ্ছে মেদিনীপুর আর কি। আর এই এই যে ধরমপুর যে মোড়টা রয়েছে আর সামনে রয়েছে দেখতে পাচ্ছ এই এই সাইডে BSF ক্যাম্প, আর হচ্ছে সামনে হচ্ছে গেট। ওই গেট দিয়ে কিন্তু চাষিরা কিন্তু চাষ করতে কিন্তু ওপারে যেত আর কি, প্রত্যেক দিন নিয়ত যায় আর কি সকাল ছটার পর থেকে তোমার হচ্ছে চারটে পর্যন্ত আর কি। চারটের আগে তারা কিন্তু তাদের নিজস্ব কর্ম করে আর কি তারা কিন্তু এপারে কিন্তু চলে আসে আর কি। আর ফসলও কিন্তু নিয়ে আসে, কোনো অসুবিধা সেরকমভাবে হয় না। আর এই জায়গাটায় একটা পার্ক কিন্তু তৈরি হয়েছে। আর এই সাইডে কিন্তু প্রত্যেক বিকালে কিন্তু আর কি প্রত্যেক দিন আর কি একটা মেলা টাইপের কিন্তু বসে আর কি। দেখতে পাচ্ছ ফুচকার দোকান রয়েছে, মানে প্রচুর মানুষজন কিন্তু এই জায়গাটায় কিন্তু ঘুরতে কিন্তু আসে।
আলুর চপ হবে, অঞ্জনা।
তো এটা হচ্ছে ভারত Bangladesh এর শেষ সীমান্ত। তো এইটুকুই। বলছি কি কি বিক্রি করছো এখানে, কি কি বিক্রি করছো?
এইখানে এইসব বাচ্চাদের খাবার, বাচ্চাদের।
বাচ্চাদের খাবার, মানে সবাই কি ঘুরতে আসে এখানটায় প্রত্যেক দিন, তাই না?
হ্যাঁ, এখানে দিচ্ছে। হ্যাঁ,
মানে বেচা কেনা মোটামুটি হয় তো ভালোই।
বেচা কিনা আমি যখন থেকে এই পার্ক নতুন শুরু হয়েছে তখন থেকেই করি।
আচ্ছা, এখানে পার্ক হয়েছে, সবাই এখানে সব বাচ্চারা খেলা টেলাও করে।
ঘুগনি আছে।
আচ্ছা, তো সরকারি রোডটা হলে এবার ভালো হবে।
ইনবোর্ড ট্রান্সপোর্ট, হ্যাঁ রোডটা যেন, হ্যাঁ এই সরকারের কাছে আমাদের অনুরোধ যাতে এই রোডটা যাতে হয়, এই জন্য ওনাদের সরকারের কাছে অনুরোধ।
তো এই সাইড দেখতে পাচ্ছ ফুচকার দোকানও রয়েছে আর কি। আর দেখি কি বলছে দাদা ভাই। বলছি এখানে কি মেলা টাইপের বসে প্রত্যেক দিন নাকি?
প্রত্যেক দিন চারটে থেকে পাঁচটা, ছটা, সাতটা, আটটা অবধি আলাহ আছে। খুব প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়। ক্যাম্পে আমাদের মেলা কিছু করে দিয়েছে যে সাহেবরা, এই যে ব্যায়াম করার জন্য শরীরটা ভালো থাকবে, তারপরে যে মৌমাছির চাক রাস্তার রোডের পাশ দিয়ে দিয়ে দিয়েছে, অনেক কিছু দিয়ে দিয়েছে খেলার জন্য। দেখতে তো পারতেছেন আপনারা এসে কত কি দিয়ে দিয়েছে। এই যে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা বেচতে বেচতেছি, কত একটা আনন্দিত হচ্ছে, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, তো ভালোই আছেন তাহলে।
হুম, হ্যাঁ, খুব ভালো আছে।
আচ্ছা, ভালো থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম।
আচ্ছা।
তো তোমাদেরকে দেখালাম ভারত Bangladesh এর শেষ সীমান্ত ধরমপুর, আর ওপারে হচ্ছে মেদিনীপুর। তো এটা হচ্ছে গ্রাম, আর এখানকার এখানকার গ্রামবাসী কিন্তু অত্যাধিক কিন্তু আর শান্তিপ্রিয় আর কি। তো দেখো, আর পরিবেশটা দেখো অসাধারণ কিন্তু লাগছে, দারুণ পরিবেশ। ওয়াও। আর এই পাশের মানুষজনের কিন্তু ওই বর্ডারের ওপারে কিন্তু অনেক কিন্তু জমি জায়গা কিন্তু রয়েছে। তিনশো থেকে চারশোটা ফ্যামিলির কিন্তু জমি জায়গা কিন্তু ওপারে রয়েছে। এক একজনের মনে করো দুই থেকে তিন বিঘে করে এরকম বেশিও আছে কিছু কিছু মানুষের। গ্রামের পরিবেশটা কিন্তু অসাধারণ। আর এটা কিন্তু মাঝদিয়া থেকে দূরত্ব আর কি মোটামুটি দু কিলোমিটার আর কি। মাঝদিয়া থেকে দু কিলোমিটার দূরেই রয়েছে এই ধরমপুর, ভারত Bangladesh এর শেষ সীমান্ত। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, আর তোমরা সবাই ভালো থেকো আর কি। Tata guys.